আপনি চাইলে কিন্তু অনায়াসে কিন্তু এই যে নর্মালি মার্কেটে যে 14-15 মডেলের যে গাড়ি পাওয়া যায়, কন্ডিশনে কিন্তু কম্পেয়ার করতে পারবেন। কারণ দেখবেন 14-15 মডেলের গাড়িও কিন্তু কালার করা থাকে, বাট 100% অরিজিনাল অবস্থা আছে। সাইডে পার্টিশন দেখেন যে একদম ফ্রেশ অবস্থা আছে এবং সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু এটা বাবু ভাই।
আচ্ছা।
পিছনে কিন্তু হিউজ স্পেস রয়েছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি হোন্ডা CR-V, সানরুফের ব্যবহার আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ি অনেক পুরাতন মডেল, অবিশ্বাসের সুযোগ নেই, বাট বডি কালার এখন পর্যন্ত 100% অরিজিনাল। যে শুধু ভিডিওতে বিক্রির জন্য বলা তা না, প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, যদি মনে হয় গাড়ির কালার করা আছে, গ্লাস পরিবর্তন আছে, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে বা কোথাও ড্যামেজ আছে, এই গাড়ি সম্পূর্ণ ফ্রি আপনাদেরকে দিয়ে দিব। তো এই গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় দেখেন যে সামনে হেডলাইটগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল হেডলাইট আছে, অবিশ্বাস্য হলেও সত্যি, যা আছে অ্যাজ it is কন্ডিশনে আছে। সামনে কিন্তু একেবারে শেপটা দেখেন যে অরিজিনাল ফিটিংসে কিন্তু আপনারা পাবেন, অরিজিনাল অবস্থায় কিন্তু রয়েছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু হোন্ডার যে অরিজিনাল যে স্টিকার সহকারে কিন্তু অরিজিনাল গ্লাসগুলো কিন্তু আপনারা এই গাড়ির সাথে পাচ্ছেন। রুববারের ব্যবহার আছে, অ্যালয় রিম সহকারে চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে দেখেন যে কোনো ধরনের কোনো মানে হিটিং ইস্যু কিন্তু নেই, যা আছে অরিজিনাল কালারের ভিতরে অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন। সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। ভিতরটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, এখন কিন্তু সিট কভার ব্যবহার করা হয়নি গাড়িটি।
আচ্ছা, পিছনে।
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড অসাধারণ ফ্রেশ অবস্থায়। মানে এই মডেলের গাড়ি যে এত ফ্রেশ কিভাবে, আনবিলিভেবল, মানে প্র্যাকটিক্যালি না দেখলে বিশ্বাস করবেন না যে এতটা ফ্রেশ কিভাবে একটা গাড়ি রাখা সম্ভব। মানে আপনি চাইলে কিন্তু অনায়াসে কিন্তু এই যে নর্মালি মার্কেটে যে 14-15 মডেলের যে গাড়ি পাওয়া যায়, কন্ডিশনে কিন্তু কম্পেয়ার করতে পারবেন। কারণ দেখবেন 14-15 মডেলের গাড়িও কিন্তু কালার করা থাকে, বাট 100% অরিজিনাল অবস্থা আছে। সাইডে পার্টিশন দেখেন যে একদম ফ্রেশ অবস্থা আছে এবং সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু এটা বাবু ভাই।
আচ্ছা,
পিছনে কিন্তু হিউজ স্পেস রয়েছে। এই সাইডের পার্টিশনগুলো দেখলে আপনারা বুঝবেন যে একটা গাড়ি কত ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে হোন্ডার যে অরিজিনাল বোর্ড সহকারে দেখেন যে কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে একটা গাড়ি।
জি,
সিলিংয়ের কন্ডিশন দেখেন, সাইডের প্যাডগুলো দেখেন, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ কন্ডিশনেই এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন সানরুফ সহকারে।
সানরুফ সহ।
আর সিসি 2000 সিসি। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। আর যেহেতু অরিজিনাল কালার, এত কিছু বলার তো আসলে প্রয়োজন নাই। দেখেন যে চাকার কন্ডিশনও ভালো আছে, কারণ কালার হিস্টোরি থাকলে না ধরে ধরে দেখাইতে যে এইটা অরিজিনাল, এই পার্ট অরিজিনাল, সব পার্টই অরিজিনাল অবস্থায় আছে।
জি
দেখেন সাইডের পার্টিশনগুলো কত সুন্দর, কারণ একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এইসব জায়গা দেখলে কিন্তু বোঝা যাবে।
জি জি,
দেখেন স্টিয়ারিং হুইলটা দেখেন। আর আপনার কাছে অবশ্য মনে হইতে পারে যে সবই পরিবর্তন করা, কিন্তু একটা গাড়ির সব কিছু তো পরিবর্তন করা সম্ভব না। যেহেতু সব কিছুই সুন্দর, এর মানে অরিজিনালি সুন্দর। যে গাড়ি কিনছে হয়তো বা ইউজ করে নাই, রাইখা দিছে, বা এটা সেকেন্ডারি কার হিসাবে ব্যবহার করতো। অনেক সময় হয় না এরকম যে সেকেন্ডারি কার হিসাবে ব্যবহার করতো, খুব বেশি ইউজ করতো না। তো মাশাআল্লাহ একদম টিপটপ অবস্থা আছে। এবার দেখেন যে ইঞ্জিনের অবস্থাটা কি। আর যারা মডেল দেখা গাড়ি কিনবেন, যে মডেলের উপরে টাকা, যে কত মডেলে কত টাকা, তাদের আর এই ভিডিও দেখা লাভ নাই। তারা এই পর্যন্ত দেখার পরে স্কিপ করেন, কারণ এই গাড়ি কিন্তু আপনাদের জন্য না। যারা একেবারে স্ট্রিম লেভেলের ফ্রেশ গাড়ি চান কিন্তু বাজেট কম, তাদের জন্য এই গাড়ি। দেখেন যে মার্সেলের যে কালার, অরিজিনাল জাপানিজ স্টিকার, দেখেন একেবারে কিন্তু তেলের গাড়ি। এটা দেখলে মনে হয় কিন্তু টোটাল সেট আপ দেওয়া কিন্তু নতুন। ক্যামেরায় কেমন আসতেছে আমি বুঝতেছি না, বাট অরিজিনাল কিন্তু অনেক সুন্দর। দেখেন যে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আছে গাড়ির সাথে, অরিজিনাল যে 2000 সিসি ইঞ্জিন সহকারে কিন্তু আপনারা এই গাড়িটি আমাদের কাছে পাবেন। 1997 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 2000 সিসি হোন্ডা CRV, sunroof সম্পূর্ণ সচল অবস্থায় আছে। তো এই গাড়ির দাম আমরা চাচ্ছি মাত্র 11,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে ফোনে এক টাকাও কমবে না। প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, যদি বডি কালার অরিজিনাল থাকে, যদি প্রত্যেকটা পার্টস, অ্যাক্সেসরিজ, গ্লাস যদি অরিজিনাল পান, দেন আমরা কথা বলবো আপনাদের সাথে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।